রঘুনাথগঞ্জের চিকিৎসা গাফিলতি নিয়ে চাঞ্চল্য, রোগীর মৃত্যুকে কেন্দ্র করে বিক্ষোভ বেসরকারি নার্সিংহোমে। রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ চিকিৎসা গাফিলতির অভিযোগে উত্তেজনা ছড়ালো রঘুনাথগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে। অভিযোগ, চিকিৎসকের অবহেলায় মৃত্যু হয়েছে এক গৃহবধূর। মৃত্যুর পরেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, রঘুনাথগঞ্জের মির্জাপুর বিজয়পুর এলাকার গৃহবধূ হাবিবা খাতুন, বয়স আনুমানিক সাতাশ বছর, গত মাসের ন তারিখ গলব্লাডার অপারেশনের জন্য ভর্তি হন ফিরোজ ওই বেসরকারি নার্সিংহোমে। অভিযোগ, সেখানে অস্ত্রোপচার করেন ডক্টর প্রীতম মিত্র। পরিবারের দাবি, অপারেশনের পরও রোগীর শারীরিক অবস্থার অবনতি হচ্ছিল, তবুও নার্সিংহোম কর্তৃপক্ষ তাকে ছেড়ে দেয়। এরপর গত সতেরো তারিখ হাবিবা খাতুন তীব্র পেট ব্যথা ও বমি নিয়ে ভর্তি হন জঙ্গিপুর মহকুমা হাসপাতালে। পরিবারের অভিযোগ, সেখানে চিকিৎসকেরা জানান রোগীর পেটে রক্ত জমাট বেঁধেছে। তাদের আরও দাবি, ফিরোজা হেলথ কেয়ারে অস্ত্রোপচারটি কোনো যোগ্য ডাক্তার নয়, নার্সিংহোমের স্টাফদের দিয়েই করানো হয়েছিল। পরবর্তীতে অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তর করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে, যেখানে আজ রবিবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় হাবিবা খাতুনের। এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পরিবারের সদস্যরা মৃতদেহ নিয়ে ফিরোজা হেলথ কেয়ারের সামনে বিক্ষোভ দেখান। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত চিকিৎসকের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্তের আশ্বাস দেওয়ার পর পরিবার মৃতদেহ নিয়ে বাড়ি ফিরে যায়। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যদিও নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়েছেন, ডক্টর অপারেশন করেছে, কোনো অ্যাসিস্ট্যান্ট নয়। এই ঘটনায় ডাক্তারের পক্ষ থেকে কোনো রকম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি।
ডাক্তার ভর্তি করার পরে এখানে অপারেশন, ও ডাক্তার অপারেশন করেনি, অপারেশন করেছে আপনার ইয়ে, ঠিক আছে, ওর পিএ অপারেশন করেছে।
আমি নিজে, আমাকে নিজে বলেছে পেশেন্ট,
তারপরে ওখান থেকে ছুটি দিয়ে দেয়, হসপিটালে ভর্তি করা হয়। হসপিটাল থেকে ভর্তি করার পরে বলে যে এখানে পেশেন্টের অবস্থা খারাপ, তোমরা মেডিকেল কলেজ নিয়ে যাও। মেডিকেল কলেজ থেকে না নিয়ে গিয়ে আমরা আবার নার্সিং কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করি, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি। ডাক্তার ভাষণ দেয় যে যতবার আমি যাব, যতবার ভিজিটে যাব, ততবার ছশো টাকা করে নেব, ওর হাতের পেশেন্ট।
পেশেন্টকে দেখতে।
এইগুলো ডাক্তারের ভদ্রতা। তবু আমরা রাজি হয়েছি।
কোন ডাক্তার আপনার?
ডক্টর প্রীতম প্রীতম মিত্র
মিত্র, প্রীতম মিত্র।
উনি অপারেশন করেননি বলছেন?
না, উনি অপারেশন করেননি।
উনি অপারেশন নিজে হাতে করেননি, এবং আমি ওনাকে যে পার্সোনালি জিজ্ঞাসা করেছি, ও বলছে আমি করেছি, কিন্তু ও করেনি।
উনি তো ওটিতে ছিলেন, আপনারা কি করে জানলেন?
ও পেশেন্ট পেশেন্ট নিজেই বলেছে, মারা যাওয়ার আগেই বলেছে পেশেন্ট।
আমরা পেশেন্ট নিজে বলেছে, পেশেন্ট নিজে বলেছে। তারপরে ডাক্তারের সঙ্গে সুস্থভাবে যোগাযোগ করি আমরা যে হসপিটালে আমার পেশেন্ট ভর্তি, আমরা নিয়ে এসেছি এখানে, এখানে বর্তমানে আবার নিয়ে এসেছি এখানে হসপিটাল থেকে এখানে নিয়ে এসেছি মেডিকেল কলেজ যাওয়ার আগে। এখানে নিয়ে আসার পরে ওরা বলে যে ছশো টাকা করে পার ভিজিটে ইয়ে লাগবে, তবুও আমরা রাজি হই। রাজি হওয়ার পরে এখান থেকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে দেখি যে অবস্থা সিরিয়াস। তারপরে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেছি, একবারও আমাদের সঙ্গে যোগাযোগ করেনি ওরা, কোনো ও ডাক্তার একবারও যোগাযোগ করেনি।
কি নাম পেশেন্টের?
পেশেন্টের নাম হচ্ছে হাবিবা বিবি।
বয়স কত? বয়স কত?
আঠাশ বছর বয়স।
আমরা ডক্টর
ছোট্ট একখানা অপারেশন।
ডাক্তারের সে অ্যাডজাস্টমেন্ট, ওটা কোনো সিস্টেম নাই। আমরা প্রশাসনের উপরে আশ্বাস রাখলাম, প্রশাসন আমাদেরকে মানে আশ্বাস দিল যে ওরা আইনত ব্যবস্থা করবে। আমরা প্রশাসনের উপরে এখন অবধি ছেড়ে রাখলাম।
কিন্তু আপনারা বারবার যে একই অভিযোগ করছিলেন যে ডাক্তারবাবু অপারেশন করেননি,
এটা সত্যি কথা যে ডাক্তারবাবু অপারেশন করেনি, এটা পেশেন্ট নিজে সবার সামনে বলেছে। মৃত্যুর আগে ও নিজেই বলেছে যে আমার অপারেশনটা
অপারেশনটা কে করলো?
কিন্তু ম্যানেজমেন্ট তো, হাসপাতাল কর্তৃপক্ষের ম্যানেজমেন্ট তো অন্য কথাই বলছে।
ডাক্তার করেনি। আপনারা ডাক্তারের ব্যবস্থা নেননি এখনো? তা ওনারা তো বলবেই, ওনাদের তো নার্সিংহোমের ব্যাপারে ওনারা তো বলবেন।
আলোচনাতে কি উঠে এলো যে
আমাদের আলোচনায় এখন আমাদেরকে প্রশাসন আশ্বাস দিলেন যে আমরা আপনারা আপনার প্রশাসনের দিক দিয়ে এগান, আমরা আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব।
আচ্ছা, অপারেশনটা কে করেছিল তাহলে?
অপারেশনটা অ্যাসিস্ট্যান্ট করেছে, ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট।
ডাক্তারের নাম কি?
ডাক্তারের নাম প্রীতম মিত্র।
আপনি ম্যানেজিং এর সাথে বসেছিলেন, ম্যানেজমেন্টের সাথে, তারা কি দায়ী স্বীকার করেছে?
হ্যাঁ, দায় স্বীকার করেছে।
তারা বললো যে কি বললো?
হ্যাঁ, উনি ওনারাও দায় স্বীকার করেছেন এবং যে ডাক্তার অপারেশন করেছে সে ডাক্তারও বললো এবং রিপোর্টেও লিখে দিয়েছে যে ডাক্তারের ফল্টের জন্যই হয়েছে।
আহ, এখন আলোচনাতে ম্যানেজমেন্ট কি বললো আপনাকে?
এখন ম্যানেজমেন্ট আমরা লাশ নিয়ে যাচ্ছি, এখন আমরা মাটি দিব, তারপরে প্রশাসন আমাদের আশ্বাস দিল, প্রশাসনের সঙ্গে আবার বসবো আমরা।
লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই লিখিত অভিযোগ করবো।
আপনার নাম?
সুরাজ শেখ,
কে হচ্ছে ওটা আপনার?
পেশেন্টের নাম?
আমি আমার ভাইয়ের বউ, মির্জাপুর, হাবিবা খাতুন।
কোথায় বাড়ি? কি নাম পেশেন্টের?
হাবিবা খাতুন
কখন ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল এখানে ন তারিখ।
ন তারিখে।
ন তারিখ।
আর